আল্লাহ তোমাকে দেখবে। আল্লাহর কাছে কিন্তু একটাই রিমোট আছে, পৃথিবীর রিমোট। যেমন ভেড়া মারাতে কারেন্টের গোড়া আছে, সুইচ বন্ধ করলে কারেন্ট অল্প বেলায় বন্ধ হয়। পৃথিবী বন্ধ হওয়ার একটা আল্লাহর কাছে সুইচ আছে, আর মরণ জীবনের খড়ি জীবদান লেওয়া দেওয়া আল্লাহর হাতে আছে। আর পৃথিবীটা ভাসতেছে, তো একদিন ডুবে যাওয়ার কথা আছে। তোমরা আমরা তো মানুষ, কিন্তু এমন একদিন আসবে যে তোমরা আমরা মরে যাব, কিন্তু এই পৃথিবীটাও থাকবে না, ডুবে যাবে। কথা আছে, দিন তারিখ দেওয়া আছে, কোন টাইমে কোনভাবে কিভাবে ধ্বংস হবে সেটা আল্লাহ কিন্তু ভালো জানে। তো আমরা মানুষ ভাই, মানুষ রে, তোমরা কিন্তু এই দুনিয়ায় এসে ভুলে গেছো, আর আল্লাহকে কথা ভুলে গেছো। দিয়া বউকে এত শাড়ি লিয়ে দিছো, টিস্যু শাড়ি লিয়ে দিছো, মিষ্টি রসের খাওয়াইছো, আর যে জন্ম দিয়া ঘরে এখন দড়ির খাটে শুয়ে আছে, পাটের দড়ির খাইতে দড়ির খাটে শুয়ে আছে, কিন্তু কহে না যে আমার মাকে এক পা মিষ্টি কিনা খাওয়াই। তো মাকে দেয় না, শাশুড়িকে আম্মা কইতেছে, আর শাড়ি ধার করে দিতেছে, শালিকে থ্রি পিস দিছে। নিজের বাপের একটা জন্মা বোন আছে, আপন বোন, তাকে খবর হলাই না। এই পৃথিবীটা নকলভাবে চলছে। তো তাই ভাই এই দুনিয়ায় নিয়ম কারণ গতি মানে সবাই চলা লাগবে ভাই। দর্শক ভাই, পৃথিবীতে যে যা কোথায় আছেন ভালো থাকেন, দুয়া দিন কামলা আমি খাইটা খাই দাদা, আর তোমাদের দোয়া। আমি অনেক খারাপ ছিলাম, মানুষের আকাম করতাম না, কিন্তু আমি কি করি, এই যে একটু জড়িত ছিলাম নিঃশ্বাসের জগতে বা যাইছিলাম, আমি এখন আমি ভালো হয়ে গেছি। কারণ কোনটা, যে মানুষকে কেউ ভালো করতে পারে না, টাকা দিয়ে ভালো হয় না, নিজের জ্ঞান যখন ঢুকে যাবে তখন কিন্তু সে ঠিক হয়ে যাবে। তো এই যে আল্লাহর রহমত কইতেছি যে আল্লাহ আমি কামলা দিয়ে খাবো, আর জয় টাকা রোজগার করে গৃহস্থ খুশি হয়ে মহাজনে দিবে তয় টাকাই খাবো। এই ষাট টাকা যদি খায় তুমি নিয়ম কারণ গতি মানে চলতে আরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গরিব তোমার বেহেশত টক টক করে দেখতে পাচ্ছে, তাই না? যে তোমার বেহেশতের ফল ওইটাই ফল। আর তুমি বিহানে শুয়ে থাকলা, খাসির মাংস দিয়ে ভাত খেলা, বিল্ডিংয়ে ঘুমাইলা, আসরে আজান হয়ে গেল, নামাজ পড়তে গেলা না, রং করছো। আল্লাহ কিন্তু ওইটাও খাতা দেখবে যে কোন টাইমে তোমার নামাজের সময় কোন টাইমে কোথায় ছিলা। তাই ভাই একটা মনের আনন্দে কাজীর হাট এই জায়গা থাকি ভাই, চাপাই জেলা বাসা, কিন্তু আপনারা যে যেখানে থাকেন দোয়া দিবেন। আর আমার বাজনা।